ভাঙ্গাচোরা রাস্তা থাকবেই, আমরা চকপাতারতে ঘোরাঘুরি করি, চকপাতারের সৌন্দর্য তুলে ধরি। ভাঙ্গাচোরা এটা মেনে নিতেই হবে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি মানিকগঞ্জ জেলা সাটুরিয়া উপজেলা। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, সাটুরিয়া উপজেলায় কিন্তু বালিয়াটি জমিদার বাড়ি অবস্থিত। তো মানিকগঞ্জের একটি দর্শনীয় স্থান। তো আমরা বালিয়াটি জমিদার বাড়ি যাব, এরই মাঝে চকপাথারের যেসব সৌন্দর্য আসে সেগুলো তুলে ধরবো। সর্বশেষ আমরা বালিয়াটি জমিদার বাড়ি যাব। তো আমার সাথে বরাবরের মতো আজকেও আছে সজীব ভাই। সজীব ভাই ড্রাইভ করতেছে। ভাই কি অবস্থা?
আছি খুব ভালো, কিন্তু ভাঙা চাঙা রাস্তার মধ্যে তো ড্রাইভ করলাম, এই যে এখন পাকা রাস্তায় উঠছি, ভালো লাগতেছে। তো আজকে আমরা জমিদার বাড়ি দেখাবো এবং কি সাটুরিয়ার বিভিন্ন সুন্দর যে লোকেশনগুলো আছে সেগুলো দেখাবো সবুজ ভাইয়ের এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের সাথেই থাকুন। তো এতক্ষণ আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পাশে একটা সুন্দর রাস্তা দেখে এই রাস্তা দিয়ে ঢুকে পড়লাম। আগেই বলছি যে আমাদের ভিডিও আমরা যেদিকে যাই অন্যদিকে মন না, যেদিকে ভালো লাগে সুন্দর রাস্তা পাই সেদিকে ঢুকে যাই। তো এখনো আমরা এই যে সুন্দর একটা ইটের রাস্তা পাইলাম, এই রাস্তায় ঢুকে গেছি। সবুজ ভাইয়ের কেমন লাগতেছে রাস্তাটা?
না, এই রাস্তাটা আমি এর আগেও দেখছি, এখান থেকে যাতায়াত করছি, কিন্তু এই রাস্তায় ঢোকা হয় নাই। ভাবলাম যে আজকে একটু ঢুকে রাস্তাটা দেখে যাই এবং আমাদের যে দর্শক শ্রোতা আছে তাদেরকে একটু দেখাই। গড়পাড়াতে যদি সাটুরিয়া যাওয়া হয়, এই যে মাঝখানের এই রাস্তাটা খুবই সুন্দর, জঙ্গলযুক্ত একটি রাস্তা।
এইগুলাকে বলে হচ্ছে তুইত গাছ মনে হয়। এই তুতগুলা খাওয়া যায় যেগুলো পাকে। তো অনেক আগে এগুলো দেখতাম, এখন কোথাও পাওয়া যায় না। এই রাস্তাটায় আসলে এগুলো একটু দেখা যায়, ভালোই লাগে যে দশ পনেরো বছর আগে দেখছি সেই গাছগুলো এখন আবার দেখা যায় এদিকে আসলে। আপনারা আসতে পারেন এখানে ঘুরতে, ঘোরার জন্য সুন্দর জায়গা। বিকালে আসলে বেশি ভালো হয়। আমরা তো বিকাল আর সকাল নাই, রোদ নাই, আমরা যে কোনো সময় বের হয়ে যাই আপনাদের উদ্দেশ্য আপনাদেরকে সুন্দর ভিডিও দেখানোর জন্য।
তাহলে বামের রাস্তায় ঢুকে যায়, বামের রাস্তাটা তো সুন্দর দেখা যাইতেছে, মানে রাস্তা একদিক দিয়ে যায় আর একদিক দিয়ে সুন্দর হয় না, রেস্টুরেন্ট করছে, বাহ ফুচকা টুচকা খাওয়া যায়, আসার সময় খাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমরা পুকুরহাটি বাজার থেকে একটু সামনে আসছি। এখানে আপনার চকের মাঝখান দিয়ে একটি রাস্তা গেছে, দু একটা ফুচকার দোকান আছে এবং গ্রামীণ পরিবেশের ভিতরে এখানে বসে ফুচকা খাওয়া খুবই নিরিবিলি ভালো। সজীব ভাই যদি খায় আমরা আসার সময় একটা চেষ্টা করব। আর
না মানে দেখা গেলাম, মাথায় রাখলাম যে খাওয়া যাইতে পারে, মানে পরিবেশটা সুন্দর, একদম প্রাকৃতিক একটা জায়গার মধ্যে দোকান, খুবই ভালো লাগছে দোকানটা দেখা, ছোট টং দোকান, আপনারা আসতে পারেন। সো আমরা এখন এই যে রাস্তা দিয়ে ঘুরতেছি, ঘুরে যাওয়ার পর যদি ক্ষুধা লাগে আর কি, তাহলে ফুচকা অবশ্যই খাবো। ফুচকা খাওয়ার ভিডিও দেখার জন্য আপনারা একদম শেষ পর্যন্ত অপেক্ষা করুন, দেখেন যে সবুজ ভাই আসলে খাওয়ায় কি খাওয়ায় না, সেটা দেখার জন্য আপনাদেরকে ফুল ভিডিও দেখতে হইব আগে।
না না, এটা আসলে আমার কাছে চাপাই দিলে সমস্যা নাই, প্যারা নাই। তবে যে রাস্তাটা ঢুকছি এই রাস্তাটা সুন্দর।
যে সবুজ ভাই চটপটি খাওয়াচ্ছে, কথা রাখতেছে। হ্যাঁ
এই যে দেখেন আপনার নিরিবিলি পরিবেশ, ধান ক্ষেত, ওয়েদারটা জোস না।
হুম খুবই মজা। বিসমিল্লাহ।
তাহলে কথা না বলে আমরা চটপটি খেয়ে আমাদের গন্তব্যে রওনা দিই, তাই না?
উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
তো আমরা চকের পাশে এবং পাকা রাস্তার পাশে নিরিবিলি একটি পরিবেশ, একটা চটপটি ফুচকার দোকান, সেখানে বসে আমরা চটপটি খাইলাম, খুব ভালো লাগলো। চটপটিগুলো ভালো ছিল, আর সবচেয়ে বড় কথা পরিবেশটা সুন্দর ছিল। এই পরিবেশে বসে মানে খাওয়া দাওয়া অন্যরকম একটা ফিল পাওয়া যায়। তো আশেপাশে যারা আছেন তারা এসে ট্রাই করতে পারেন, মনে হয় আপনাদেরও ভালো লাগবে। তো আমরা আমাদের গন্তব্য সাটুরিয়া জমিদার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, বালিয়াটি।
চলে আসছি আমরা আমাদের গন্তব্য, আর মাত্র দু মিনিট লাগবে। নাগরপুর একুশ কিলোমিটার। এটা হচ্ছে বালিয়াটি স্কুল মনে হয় না? বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। স্কুলটা অনেক সুন্দর, জমিদার বাড়ির স্কুলের মতো। ডান পাশে একটা ডান পাশে একটা পুকুর।
এই দেখেন কুত্তে আর ছাগলে মারামারি লাগছে, বিষয়টা কিন্তু পরিচর্যা না করলে অনেক কিছু নষ্ট হয়ে যায়। এক সময় জাঁকজমককার এই জমিদার বাড়ি, এই যে কুয়া দেখতে পাচ্ছেন, তখনকার ব্যবহৃত কুয়া, কুয়ার বর্তমান অবস্থাটা একটু দেখেন। এই দেখেন যত লোকের মনে করেন যে ময়লা আবর্জনা, পানি জাতীয় বোতল, খাওয়ার পরে অবশিষ্ট বোতলের যে যাবতীয় যা আছে খোলামেলা সব ফেলায় রাখছে। এই যে আরেকটি কুয়া, এই কুয়ারও দেখেন কি অবস্থা, সেম অবস্থা। আসলে যত্ন না নিলে জিনিস ভালো থাকে না, তাই আপনার পাশে থাকা মানুষটিরও যত্ন নিন, না হলে সেও একসময় দূরে চলে যাবে।
এতক্ষণ আপনাদেরকে ঘুরে দেখালাম বালিয়াটি জমিদার বাড়ি, অসাধারণ একটু ভিউ। আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে আশা করছি। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব। বরাবরের মতো সবুজ ভাই এখন আপনাদের কাছ থেকে বিদায় নিবে। সবুজ ভাই, আপনি আপনার দর্শকের কাছ থেকে বিদায় নেন।
না আসলে আজকে গরমটা বেশি, খুবই ক্লান্ত হয়ে গেছি চকপাতারে ঘুরে। আর বালিয়াটি জমিদার বাড়ির ভিতরে ঠান্ডা পরিবেশ, বাট গ্রামের ভিতর দিয়ে যে ঘুরছি ওইখান থেকে প্রচুর গরম ছিল। তারপরেও ভালো লাগছে, খারাপ না। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।